দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না? ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ? সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি, তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, 3 মাস যেহেতু এখনো আছে, তো 3 মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করবো, অবশ্যই আমরা বিয়ে করে নিব। এটা কনফার্ম।
আর আমরা গণমাধ্যমকে জানিয়েই বিয়ে করি।
আর হ্যাঁ, উনি তো হচ্ছেন একজন আর্টিস্ট, আমিও আমার মতো করে কাজ করি, তো আমরা ভালো ভালো কাজ উপহার দিব।
আর্টিস্ট, আমরা তো কলিগ, তাই না?
আমি যে কেউকে নিয়েই কাজ করতে পারি, উনিও হচ্ছেন উত্তরা 18 নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায়, আমি শুনছি। তারপর বিভিন্ন সাথে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায়, দেখেন আপনারা শুরুটা যেহেতু এটা নিয়ে হয়েছে, তাই না? এক সে আমার ঠিক আছে, বাট তার প্রতি আমার একটা সিম্প্যাথি কাজ করবেই। হচ্ছে আলম আমাকে প্রতিনিয়ত তার ভিডিও পাঠাইতো, দেখ আমার বউর সাথে ভিডিও করতেছি, এখন তোমার কেমন লাগে, এটা সেটা, ঠিক আছে, এগুলা করতো। তাহলে আমি তখন ওনাকে বললাম যে এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কার সাথে ভিডিও করবেন না করবেন এগুলো টোটালি আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সেই ক্ষেত্রে কথায় কথা উঠে আমি
আমার এখনো 3 মাস পার হয়নি, আমি তাকে ডিভোর্স করেছি। 3 মাস সময় নিতে হয় এটা ইসলামিক দৃষ্টিতে, আইনিভাবেও 3 মাস সময় নিতে হয়। আর 3 মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে কোনো সিন ক্রিয়েট করবে না, কারণ 3 মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়ে দুজনের মধ্যে মিল থাকলে এক হতে পারে তারা। এখানে সে আমাকে আর বউ দাবি করতে পারে না। 3 মাসের মধ্যে যদি আমি মনে করি তার সাথে মিলে যাব, বা তার যদি মনে হয় আমাকে সে নিবে, সেটা একটা বিষয়। আশা করছি হিরো আলম আর আমার সাথে কোনো ঝামেলা করবে না। আসতাম আমি কিন্তু হিরো আলমের কাছে ব্যাক যেতাম না, ঠিক আছে? আমি কিন্তু ওনার সঙ্গে ডিভোর্স দেওয়ার মূল কারণ হচ্ছে সম্পর্কের মধ্যে সে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকাইছে, এই যে মিথিলা নামের মেয়েটা। এক নাম্বার হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি আর তার সাথে সংসার করতে পারবো না, সারা জীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে। আর দ্বিতীয়ত ইতি চৌধুরী, এই ইতি নামের মেয়েটা এই আমার কথা শোনেনি, তারা লুকায় লুকায় দেখা করে, ভিডিও করে, যেটা আমি না করেছি সে শোনেনি। এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সংসার আর করতে পারছি না। আসলে আবারও বলি এই বিষয়টা, হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম, আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সে আগের হিরো আলমই আছে সে, তখন কিন্তু আমাদের মধ্যে আবারও ঝামেলা। সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করেও, আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না। সেখানে সে, আমি তার একটা চুল কাটিং দিয়েছি, আপনারা দেখবেন এই যে এই দিক থেকে চুল কাটা, সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে, কিন্তু না, তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি, সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে। তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন, সে কোনো সদুত্তর দিতে পারেনি। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি, রিয়াজের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, সেখানেও সে কট নাটক করেছে। যেহেতু সে কট নাটক করেছে, আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না, খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত, কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না। আমার কো আর্টিস্ট, আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে।
আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করবো। সো আমি আশা করি আমাকে যে সে বদনাম দিয়েছে, এই বদনাম মুছে দেবে। আপনারা ভুল জানেন, আমাদের ডিভোর্স হয়নি কখনো। আমি যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে, সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়ামণিকে তালাক দিব। মাধ্যমে আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে, মাধ্যমে তো আছে দেওয়া, তাই না? সে পেয়ে যাবে, তার নোটিশ তার হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে দিব। দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়, ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না?